মোটামুটি। হ্যাঁ হ্যাঁ, ক্যামেরা এই যে বাগিনা বাগিনা রান্না দেখতে আইছে। এই যে আব্বাস মামা রান্না করতেছে, কি কইবা
আরে মামু আমার যাবেন, আমি কিছু কই মামু। এই যে রান্না হইতেছে একের একের মধ্যে হইতেছে এইভাবে এইভাবে
এইভাবে?
সেই সেই মনে করছি লাম্বুয়ে লাম্বুর বোনা
লাম্বো সাইদুল,
এবার আসি খাবো মজ করে খাবো সব মিলে মিশে।
লাম্বো সাইদুল। হ্যাঁ ইসে রে, পুরা বিয়ার আয়োজন। ইয়াসিন ভাই কি রান্না হচ্ছে?
কি রান্না হতে পারে বলেন?
এটা কি? আমি এটা বিরিয়ানি হবে নাকি? আচ্ছা বিরিয়ানি, বিরিয়ানি, হায়দ্রাবাদি বিরিয়ানি। ঘুরে আসি। এই যে আমাদের জয়নাল ভাই কি করছে? দোয়াদুই করছে। হ্যাঁ এই যে নাসির ভাই কি জানি বাজছে আলু। গিয়াস ভাই কি করছে? খালি চোখে তো দেই বেগুন। এই যে ইয়াং বয় নাসির ভাই কি রান্না করছে? পিএইচডি কিছু নাই আপাতত। এই যে বিদ্যুৎ দা কি হচ্ছে? Video video. কিরে গুরু কি রান্না হচ্ছে রে? রহমত ভাই কি হচ্ছে? এই সমস্যা নাই, ও আরেকজন চামিচ ম্যান আমাদের ওসমান ভাই মন খারাপ। এই যে হাসান ভাই কি রান্না করছে? ভাত আইছে রে, কি মুরগি দিয়ে লাইছে নাকি? আরে বাবা কালার আইছে কি, পুরাই মাখন দিয়ে লাও, তেল উঠে গেছে গা।
পানিটা দিয়ে দেবো না একটু পরে দেবো? দেখেন তো পানিটা করে দিমু।
হ্যাঁ বেশি দিও না, বেশি দিও না, হইব হইব হইব। আব্বাস ভাই কি কি করছে? আলু বাচ্ছে। হ্যাঁ
আলু তেলের কালার হয়েছে।
এই যে ঠিক আছে।
ওখালা
এই অকালা এ আমি তো নাই হাসান ভাই, আমারই নেই।
কি রান্না হচ্ছে তোমাদের?
আমি তো রান্না করি না, আমাদের হয়ে গেছে গরুর মাংস।
গরুর মাংস।
আমি ঘুরতে আসছি।
গোস্ত গোস্ত গোস্ত।
গোস্ত গোস্ত।
মাত্র তিন মিনিট হয়েছে। এই যে আমাদের খানার রুম যাচ্ছে, এটা পুরাটা রান্নাঘর। আমরা হচ্ছে খানার রুম খাইছে রে। তুমি এদিকে আসো, আমি তো মোবাইল ছাড়া দেই না কিছু। কি হচ্ছে?
পানি আর আসেনি, পানি আর আসেনি ভাইয়া, পানি আর আসেনি।
শুকিয়ে যাবে, শুকিয়ে যাবে, সমস্যা নাই, শুকিয়ে যাবে। ঢাকনাটা একটু দম করে রাখবা, একটু পরে হুকায় যাবো গা। খলিল বেল আর তারে না রে, শক্তি নাই, সব শক্তি শেষ।
ব্লগ করতে হইলে না
ব্লক না, এমনই এমনই স্মৃতি হিসাবে রাখা তুমি। কে কোন সময় মারা যায় কোয়া যায়, আমিও তো মেরে দিতে পারি। খলিল ভাই কাটাকুটি করছে। হ্যাঁ, এই যে যে আমাদের খানার রুম। এই যে ওসমান ভাই ময়দা বের করছে। এই যে আমাদের রুম, আমাদের পালিত পাখি, পঁচানব্বই জনের একটি পাখি, আদরের পাখি। এই যে আমাদের খানার জায়গা এটা, এই দস্তরখানায় আমরা খাই।
ময়দা মাখতেছে, ময়দা মাখতেছে।